চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
দশই মে তারিখের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা বিশ্ব ও ভারতীয় ইতিহাসে উল্লেখ করা হল। বিশ্ব ইতিহাসে সতেরোশো চুয়াত্তর লুই ষোড়শ লুই ষোলতম ফ্রান্সের রাজা হন। আঠারোশো ঊনসত্তর আমেরিকার প্রথম ট্রান্সকন্টিনেন্টাল রেলওয়ে নির্মাণ শেষ হয়। উনিশশো চল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানি নেদারল্যান্ডস, বেলজিয়াম এবং লুক্সেমবার্গ আক্রমণ করে। উনিশশো চুরানব্বই নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ভারতীয় ইতিহাসে আঠারোশো সাতান্ন ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বা সিপাহী বিদ্রোহের সূচনা। মিরাটে মেরঠ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় সৈন্যরা বিদ্রোহ করেন। উনিশশো ছয় শিবনাথ শাস্ত্রী, বিশিষ্ট ব্রাহ্ম সমাজ নেতা এবং সাহিত্যিক, মৃত্যুবরণ করেন। উনিশশো ষাট বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র পরিচালক গুরু দত্তের শেষ চলচ্চিত্র চৌদহভি কা চাঁদ মুক্তি পায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।